আজকের এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদের জন্য যে বিষয়টা মানচিত্র চিহ্নিতকরণ হিসেবে নিয়ে চলে এসেছি সেটা তোমরা কিন্তু থাম্বনেল দেখেই বুঝে গেছো। তা সত্ত্বেও তোমাদের বলে দিই, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা তোমাদের কিন্তু প্রায় সময় পরীক্ষায় এসেই থাকে। বিষয়টা হচ্ছে ভারতের গুরুত্বপূর্ণ প্রধান প্রধান বন্দর। এবার সেই বন্দরটা হচ্ছে সামুদ্রিক বন্দর। সেখানে অবশ্যই সামুদ্রিক বন্দর কোনগুলো গুরুত্বপূর্ণ ভারতের এবং তার মধ্যে কোনগুলো পরীক্ষায় বেশি বেশি আসে, মানে প্রশ্ন হিসেবে বেশি করে দেওয়া হয়, সেইগুলোই আজকে তোমাদেরকে চিহ্নিতকরণ করে দেখিয়ে দেব। খুব সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করছি, আর যেহেতু অ্যানিমেশনের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরাও এটা মজা করে দেখে নাও, তাহলে দেখবে অনেক বেশি সময় পর্যন্ত এটা তোমরা মনে রাখতে পারবে। এবং এই পোর্শন থেকে যদি চিহ্নিতকরণ এসে থাকে তাহলে খুব সহজেই কিন্তু তুমি পরীক্ষায় চিহ্নিতকরণ করে আসতে পারবে আর সেই নম্বরটা পুরোটাই পেতে পারবে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আরও একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি আমি তোমাদের এসপি ম্যাম। তোমাদের মানচিত্র সিরিজ যে চলছে তারই কিন্তু বিভিন্ন পর্বে বিভিন্ন বিষয়ের উপর চিহ্নিতকরণ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের পর্বে তোমাদের জন্য এই যে ছোট্ট উপস্থাপনাটা নিয়ে চলে এসেছি, সেখানে তোমাদের দেখাতে চলেছি ভারতের প্রধান প্রধান সমুদ্র বন্দর। তবে এখানে তোমাদের বলে রাখি, যে যে সমুদ্র বন্দরের কথা বলবো তাদের মধ্যে প্রত্যেকটাই যে প্রধান বন্দর এমন নয়, কিছু অপ্রধান বন্দরও রয়েছে, সেগুলোর কথাও যেমন তোমাদের বলবো, ঠিক তেমনি গুরুত্বপূর্ণ প্রধান প্রধান বন্দরগুলোর কথাও বলবো। আর ঠিক এই বিষয়টার ওপরে পরীক্ষায় কি ধরনের প্রশ্ন এসে থাকে আর সেই প্রশ্নটা পরীক্ষায় যদি আসে তখন তুমি কিভাবে চিহ্নিতকরণ করে পুরো মার্কসটা পেতে পারবে, তার সব কিছুই থাকছে পুঙ্খানুপুঙ্খভাবে আজকের এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে। সুতরাং ভিডিওটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাকে মনোযোগ সহকারে দেখতেই হবে এবং বুঝে নিতে হবে সেই চিহ্নিতকরণগুলো। চলো সময় নষ্ট না করে আমরা সরাসরি দেখে নিই ভারতের প্রধান প্রধান সমুদ্র বন্দর। আজকের যে বিষয়টা তোমরা চিহ্নিতকরণ দেখতে চলেছো সেই চিহ্নিতকরণটা দেখানোর আগে তোমাদের একটা সাধারণ আইডিয়া একটু দিয়ে রাখি। দেখো, সামুদ্রিক বন্দর কোথায় গড়ে উঠতে পারবে? অবশ্যই উপকূল এলাকায়। নিশ্চয়ই উপকূল এলাকা ছাড়া বন্দর গড়ে উঠতে পারবে না। সুতরাং আমরা ভারতবর্ষের মানচিত্রটা যদি দেখে থাকি তাহলে দেখব ভারতবর্ষের উত্তর দিকটায় কিন্তু কোথাও সেই অর্থে সমুদ্র তোমরা দেখতে পাবে না, সুতরাং সেখানে কোনো বন্দরও তোমরা দেখতে পাবে না। তাহলে আজকের চিহ্নিতকরণ আমরা যে সামুদ্রিক বন্দরগুলো দেখব সেটা কোথায় কোথায় দেখতে পাবো? মূলত পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূল জুড়ে দেখতে পাবো এবং দক্ষিণ দিকেও দেখতে পারবো। যেহেতু ভারতের তিন দিক জলবেষ্টিত, সেখানে সাগর মহাসাগর রয়েছে, তো সেই কারণেই কিন্তু আমরা এই তিনটে দিকেই যত বন্দর রয়েছে গুরুত্বপূর্ণ সামুদ্রিক বন্দর সেইগুলো দেখতে পারবো। ভারতের পূর্ব দিকে রয়েছে বঙ্গোপসাগর, আর এই বঙ্গোপসাগরের তীরবর্তী এলাকাতেই যে বন্দরগুলো গড়ে উঠেছে সেগুলো হচ্ছে পূর্ব উপকূলের বন্দর। এই যে এলাকাটা রয়েছে অর্থাৎ উত্তর সরকার উপকূল এবং করমণ্ডল উপকূল জুড়েই কিন্তু ভারতের পূর্ব উপকূল বরাবর সমস্ত সামুদ্রিক প্রধান প্রধান বন্দরগুলো গড়ে উঠেছে। তো প্রথমেই এখন আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে এই উত্তর সরকার উপকূলের মধ্যে যে যে বন্দরগুলো গড়ে উঠেছে সেইগুলো। পূর্ব উপকূলের প্রধান বন্দরগুলো হচ্ছে কলকাতা, হলদিয়া, পারাদ্বীপ, বিশাখাপত্তনম, চেন্নাই, তুতিকোরিন। দেখো এখানে তোমরা চিহ্নিতকরণগুলো দেখতে পাচ্ছ, অ্যানিমেশনের মাধ্যমে খুব সহজভাবে তোমাদেরকে এগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে যে বন্দরগুলো তোমরা এতক্ষণ দেখলে এটা হচ্ছে সমগ্রটাই কিন্তু পূর্ব উপকূল জুড়ে গড়ে ওঠা গুরুত্বপূর্ণ সামুদ্রিক বন্দর, যেটার মধ্যে কয়েকটা রয়েছে উত্তর সরকার উপকূলে আর কয়েকটা রয়েছে করমণ্ডল উপকূলে। তো উত্তর সরকার উপকূলের মধ্যে যেগুলো গড়ে উঠেছে সেটা হচ্ছে কলকাতা, হলদিয়া, পারাদ্বীপ আর বিশাখাপত্তনম। আর বাকি যে চিহ্নিতকরণগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো করমণ্ডল উপকূলের মধ্যে গড়ে উঠেছে। তাহলে যে চিহ্নিতকরণগুলো তোমরা এখন দেখছো এগুলো প্রত্যেকটাই কিন্তু প্রধান সামুদ্রিক বন্দর পূর্ব উপকূলের। এরপরে তোমাদেরকে কতকগুলো অপ্রধান বন্দর দেখিয়ে দিচ্ছি, সেগুলো পূর্ব উপকূলের মধ্যেই অবস্থিত। নামগুলো একটু জেনে নাও এবং জায়গাটাও চিনে নাও। কাকিনাড়া, মুসলিপত্তনম, নাগাপট্টনম, ব্যাস এই হচ্ছে পূর্ব উপকূলের অপ্রধান সামুদ্রিক বন্দর। এরপরে আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে পশ্চিম উপকূলের গুরুত্বপূর্ণ সামুদ্রিক বন্দর। তবে সেগুলো দেখার আগে বলি, তোমাদের এই যে মানচিত্র সিরিজ চলছে সেই সিরিজের প্রত্যেকটা পর্ব তোমরা দেখে রাখো। তার কারণ তোমাদের মানচিত্র চিহ্নিতকরণের 10টা পয়েন্ট থাকে, সেই 10টা মার্কস কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটা ভালো রেজাল্ট করার ক্ষেত্রে। সুতরাং সেটা তোমাকে দেখতেই হবে এবং ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর তোমরা সহজে যাতে মনে রাখতে পারো তার জন্য কিন্তু প্রত্যেকটা পর্ব একেবারে অ্যানিমেশনের মাধ্যমে সহজ সরলভাবে তোমাদের কাছে উপস্থাপনার চেষ্টা করছি। তো এই পর্বগুলো ঠিক কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। আর তুমি যদি এই SP ma'am class education চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দিও এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য, আর তারই সঙ্গে সঙ্গে তোমার জন্য গুরুত্বপূর্ণ সাজেশনগুলো পাওয়ার জন্য। দেখে নাও পরবর্তী চিহ্নিতকরণ। তোমরা জানো ভারতের দক্ষিণ দিকে রয়েছে ভারত মহাসাগর আর পশ্চিম দিকে রয়েছে আরব সাগর। এই ভারত মহাসাগর আর আরব সাগরের কারণেই সমগ্র পশ্চিম উপকূল জুড়ে কিন্তু বেশ কিছু সামুদ্রিক বন্দর গড়ে উঠেছে। তার মধ্যে কিছু কিছু রয়েছে গুরুত্বপূর্ণ এবং কয়েকটা অপ্রধান বন্দরও রয়েছে। তো এবার দেখে নাও পশ্চিম উপকূলে সেই প্রধান বন্দর কোনগুলো। প্রধান প্রধান বন্দর হিসাবে অর্থাৎ সামুদ্রিক বন্দর হিসাবে যেগুলোর নাম বলতেই হয় সেটা হচ্ছে কোচি, ম্যাঙ্গালোর, মারমাগাঁও, জওহরলাল নেহেরু বন্দর, মুম্বাই আর কান্ডালা। তাহলে এখন যে চিহ্নিত জায়গাগুলো তোমরা দেখছো এর প্রত্যেকটাই হচ্ছে পশ্চিম উপকূলের গুরুত্বপূর্ণ প্রধান সামুদ্রিক বন্দর। এখন তোমাদের আরো কয়েকটা বন্দরের কথা বলবো যেগুলো হচ্ছে অপ্রধান সামুদ্রিক বন্দর। দেখে নাও সেগুলো এবং চিহ্নিতকরণটাও বুঝে নাও। আলাপ্পুজা, পানাজি, রত্নগিরি, সুরাট, ভারুচ, পোরবন্দর। ব্যাস, এই হয়ে গেল তোমাদের পশ্চিম উপকূলের কিছু অপ্রধান বন্দর। এইবার আজকের এই যে উপস্থাপনায় তোমাদের জন্য বন্দরগুলোর কথা বললাম, প্রধান প্রধান এবং অপ্রধান কিছু সামুদ্রিক বন্দরের কথা, এখান থেকে প্রশ্ন কিরকম আসে? এখান থেকে মূলত এইভাবে প্রশ্নটা আসে, পূর্ব উপকূলের একটি সামুদ্রিক বন্দর, আবার বলতে পারে পশ্চিম উপকূলের একটি সামুদ্রিক বন্দর। তাহলে পূর্ব উপকূলের সামুদ্রিক বন্দর বললে সেখানে তুমি কলকাতাও করতে পারো, হলদিয়াও করতে পারো, বিশাখাপত্তনমও করতে পারো। আবার পশ্চিম উপকূলের ক্ষেত্রে তুমি সেখানে যে কোনো একটা করতে পারো, মুম্বাই করতে পারো, কান্ডালা করতে পারো, মারমাগাঁও করতে পারো। এই মারমাগাঁওটা আবার একটা গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবেও এসে থাকে। তো তোমরা এইগুলো চিহ্নিতকরণ করতে পারো। এবার জেনে নাও যে এখান থেকে কোন সালে ঠিক কি কি এসেছিল। দেখো, 2006 সালে আলাদা করেই পয়েন্টিং হিসাবে এসেছিল মারমাগাঁও। আবার 2007 সালে এসেছিল বিশাখাপত্তনম। 2009 সালে এসেছিল পশ্চিম উপকূলের একটি বন্দর, সেক্ষেত্রে তোমাদের তো আগেই বললাম জওহরলাল নেহেরু বন্দর, এটাও তোমরা করতে পারো। 2017 সালে এসেছিল ভারতের হাইটেক বন্দর, সেক্ষেত্রেও তোমরা জওহরলাল নেহেরু বন্দরটাই চিহ্নিতকরণ করবে। 2018 সালে এসেছিল পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, সেক্ষেত্রেও অবশ্যই তুমি বিশাখাপত্তনম করতে পারো। আবার এটাই তোমাদের 2019-এও এসেছিল, অর্থাৎ এই বিশাখাপত্তনম বন্দর এটা কিন্তু 2019-এও এসেছিল, একেবারে এটাই উল্লেখ করে দিয়েছিল যে বিশাখাপত্তনম বন্দর। আবার 2020 সালে এসেছিল পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর, সেক্ষেত্রে তুমি মুম্বাই চিহ্নিতকরণ করতে পারো, কান্ডালাও করতে পারো। আবার 2022 সালে যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে একটু অন্যরকম, পূর্ব উপকূলের কৃত্রিম পোতাশ্রয়যুক্ত স্বাভাবিক বন্দর। আবার 2022 সালে যে প্রশ্নটা এসেছিল সেটা একটু অন্যরকম, সেখানে প্রশ্নটা এরকম এসেছিল ভারতের পূর্ব উপকূলের কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর। সেক্ষেত্রে তোমরা যেটা চিহ্নিতকরণ করবে সেটা হচ্ছে তুতিকোরিন, যেটা তোমাদের আগেই আমি করে দেখিয়ে দিয়েছি। আর 2024-এ যে প্রশ্নটা এই পোর্শন থেকে এসেছিল সেটা হচ্ছে পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, যেটা অবশ্যই তোমরা বিশাখাপত্তনম করতেই পারো। তো এইখান থেকে তোমরা কি দেখলে আর কি বুঝলে যে প্রায় প্রত্যেকটা সালেই এই যে পোর্শনটা আজকে আলোচনা হলো সেই আলোচনার অংশ থেকে কিন্তু প্রায় প্রত্যেকটা সালেই প্রশ্ন এসেছে। সুতরাং তোমাদের এই গুরুত্বপূর্ণ প্রধান প্রধান সামুদ্রিক বন্দরের যে উপস্থাপনাটা আজকে তোমরা দেখে নিলে, যে আজকের পর্বটা, এটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। তোমাদের ভালো মার্কস পেতে গেলে একটা মাত্র চিহ্নিতকরণ করতে পারলেই তুমি সেখানে পুরো একটা মার্ক পেয়ে যাবে, যেখানে কিন্তু বড় প্রশ্নের ক্ষেত্রে নাম্বার ডিডাক্ট হতে পারে, কোনো না কোনো কারণে মাইনাস হতে পারে। মানচিত্র চিহ্নিতকরণ একেবারে অঙ্কের মতন, তোমার যদি তুমি করতে পারো সঠিকভাবে তাহলে পুরো মার্কস পেয়ে যাবে। তাহলে সামুদ্রিক বন্দরের এখান থেকে তুমি দেখতে পাচ্ছ যে প্রতি সালেই কিছু না কিছু এখান থেকে এসেছে। সুতরাং আজকের এই পর্বটা সত্যিই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, নিশ্চয়ই মনোযোগ সহকারেই দেখেছো প্রত্যেকটা অংশ, ঠিক কি কি প্রশ্ন তোমাদের এসে থাকে সেইভাবে আলাদা আলাদা করে বলে দিলাম, কোন সালে কি প্রশ্ন এসেছিল সেটাও তোমাদের জানিয়ে দিলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর পরবর্তীতে তোমরা কি পেতে চাইছো সেটাও কমেন্টে জানিও। আজকের মতো এখানেই শেষ করলাম।